ম্যাচ শেষে আবেগ সামাল দিতে পারলেন না নেইমার। মাঠে বসেই কাঁদতে শুরু করলেন। অনেকজন এগিয়ে এসে চেষ্টা করলেন সান্ত্বনা দিতে, কিন্তু একটু আগেই যিনি কেরিয়ারের সবচেয়ে বাজে হারের সাক্ষী হলেন, তিনি কি খুব সহজে ভুলতে পারবেন এই হার? নেইমারের নিশ্চিতভাবে এই ধাক্কা সামলাতে সময় লাগবে। ভাস্কো দা গামার বিপক্ষে 6-0 গোলে বিধ্বস্ত হয়েছেন নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান সিরিয়া লিগে এই ম্যাচে কোনো প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারেননি তার দল সান্তোস। ম্যাচের প্রথমার্ধে অবশ্য মাত্র এক গোল খেয়েছিল সান্তোস, কিন্তু দ্বিতীয়ার্ধে ভাস্কো দা গামা একে একে 5 গোল জালে জড়ান। 2014 সালে বিশ্বকাপ সেমিফাইনালে স্বাগতিক ব্রাজিল জার্মানির কাছে 7-1 গোলে বিধ্বস্ত হলেও সেই ম্যাচে চোটের কারণে মাঠের বাইরে ছিলেন নেইমার জুনিয়র। এই ম্যাচের আগে স্বাভাবিকভাবেই সবার চোখ ছিল নেইমার ও তার জাতীয় দল সতীর্থ ফিলিপে কুতিনিওর দিকে। নেইমার প্রতিদ্বন্দ্বী করেছিলেন সান্তোসের আর কুতিনিও ভাস্কো দা গামার। মাঠের লড়াইও কুতিনিওর দলের সামনে নেইমাররা যে দাঁড়াতেই পারেননি, সেটি স্কোরলাইন বলেই দিচ্ছে। এমনকি ব্যক্তিগতভাবেও এই ম্যাচে জয় হয়েছে কুতিনিওরই। ভাস্কো দা গামার 6 গোলে দুটি করেছেন সাবেক লিভারপুল ও বার্সেলোনার ফরোয়ার্ড। দুর্দান্ত এই জয়ে অবনমন অঞ্চল থেকেও বেরিয়ে এসেছে ভাস্কো দা গামা।